বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজে সহকারী শিক্ষক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে মে মাসে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তারিখ হচ্ছে 13 তারিখে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সহকারী শিক্ষক বাংলা, সহকারী শিক্ষক ইংরেজি, সহকারী শিক্ষক গণিত, সহকারী শিক্ষক আইসিটি। 24/5/2025 তারিখে হচ্ছে এখানে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। দেন পরীক্ষা শুরুর সময় হচ্ছে সকাল 10টা। স্থান হচ্ছে বিপিএটিসি স্কুল অ্যান্ড কলেজ। লিখিত মৌখিক পরীক্ষা এবং প্রদর্শনী ক্লাস বিষয়ক নির্দেশনা। লিখিত পরীক্ষা অংশগ্রহণের জন্য আগামী 22/5/2025 তারিখ হতে তারিখ রাত 11টা 59 মিনিটের মধ্যে এই ওয়েবসাইটে অনলাইন সার্ভিসে ক্লিক করে ক্যারিয়ার অপরচুনিটিস অপশন থেকে লিখিত পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করে নিতে হবে। দেন তারপর হচ্ছে এখানে আবেদনপত্রের প্রিন্টেড কপি, এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, সকল শিক্ষাগত সনদের ফটোকপি, এনআইডি কার্ডের ফটোকপি সহ পরীক্ষা শুরু 30 মিনিট পূর্বে নিয়ে তারপর নিজ আসন গ্রহণ করতে হবে। তারপর হচ্ছে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীর কাগজপত্র যাচাইপূর্বক ফলাফল প্রকাশ করা হবে। 4 নম্বর, যাচাইকৃত ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণদের ফলাফল প্রকাশের পর মৌখিক ও প্রদর্শনী ক্লাসের সময়সূচি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখানে কিন্তু একটা ডেমো ক্লাস অনুষ্ঠিত হবে। তারপর 5 নম্বর হচ্ছে মৌখিক পরীক্ষার সময় সকল সনদের মূল কপি সঙ্গে আনতে হবে। তাহলে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে এখানে আপনাদের কি কি করতে হবে। এবং আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এখানে পরিচিত আছে তাদের সাথে শেয়ার করবেন।